আজকে শেষবারের জন্য একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা খুব একটা ভালো না। একটা কথা হয়তো ভালো করেই জানেন যে আমি আসলে আপনাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে আপনি এইভাবে আমাকে পর করে দিবেন। আমি তো আপনার কাছে কিচ্ছু চাইনি, শুধু চেয়েছিলাম আপনার ভালোবাসা। এত কিছুর পরও যদি আমাকে আপনার ভালো না লাগে তাহলে আর কিছু বলার নেই, কিছু করার নেই। আর লাগবেই বা কিভাবে, আমি তো ভালো না, আমি খারাপ, তাই হয়তো আমার সাথে এমনটা হলো। অবশেষে একটা কথাই বলবো, অনেক কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে, কারণ আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, অসম্ভব ভালোবাসি। জানি কথাগুলো বিশ্বাস হবে না, তাও বললাম। মন চাইলে ফিরে আইসেন, আমি সারা জীবন আপনার জন্য অপেক্ষায় থাকবো।
দেখো, আমি তোমার থেকে তেমন কিছুই চাই না, আমি শুধু একটা পরিষ্কার সম্পর্ক চাই, যেখানে কোনো মিথ্যা থাকবে না, কোনো মাইন্ড গেম থাকবে না, কোনো ঠকানো থাকবে না, থাকবে শুধু একটা সুন্দর ভালোবাসা। আর আমাদের এই সম্পর্কে এটাই হচ্ছে তোমার থেকে আমার চাওয়া পাওয়া।
বিরক্ত করা ছেড়ে দেব, ছেড়ে দেব সব পাগলামি, শুধু তুমি ভালো থেকো, হারিয়ে যাব খুব তাড়াতাড়ি।
অনেক দিন ধরে নিজেরে খুঁজতাছি, সেই কবে যে হারাইলাম আর পাইলাম না নিজেরে।
সত্যি বলতে আমার লাইফে থেকে যাওয়ার জন্য আমি কাউকে ফোর্স করি না, সে তুমি বন্ধুই হও বা খুব কাছের মানুষ বা অন্য কেউ। কখনো যদি তোমার মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট নই কিংবা তুমি আমার চাইতে বেটার কাউকে ডিজার্ভ করো, you are free to go.
ওহে নারী, তুমি কালো হও কিংবা সুন্দরী, একটা কথা মাথায় রাখো, যে পুরুষ তোমার মায়ায় পড়বে তার কাছে তুমি মহারানী।
বোকা ছেলেদের হাতে সিগারেট মানায়, রক্ত জবা লাল গোলাপ।
আমি কখনো তোমার থেকে বেস্ট কাউকে খুঁজতে যাব না, কারণ আমি জানি আমার জন্য শুধু তুমিই যথেষ্ট।
জানি না কেন একটু পর পর শুধু তোমার কথা মনে পড়ে জান।
বোকা ছেলেদের হাতে সিগারেট মানায়, রক্ত জবা লাল গোলাপ ফুল নয়।
কেউ যদি আমাকে হারানোর ভয় পেত তাহলে আমার সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখতাম।